আপনি কি জানেন রাতে দেরি করে খেলে কি হয়? গ্রীষ্মকালে বেশি ঠান্ডা পানি খেলে কি হতে পারে? পানি কম খেলে কি সমস্যা হতে পারে? খালি পেটে কফি খেলে কি সমস্যা হতে পারে?
এসব ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করা যাক।
দিনে কত ঘন্টা ঘুমানো উচিত? অপশন এ 3 ঘন্টা, অপশন বি 6 থেকে 8 ঘন্টা, অপশন সি 10 ঘন্টা, অপশন ডি 12 ঘন্টা। 6 থেকে 8 ঘন্টা। রাতে দেরি করে খেলে কি হয়? অপশন এ হজম সমস্যা হতে পারে, বি ত্বক সুন্দর হয়, সি মস্তিষ্কের শক্তি বাড়ে, ডি চুল পড়া বন্ধ হয়। হজম সমস্যা হতে পারে। অতিরিক্ত ফাস্ট ফুড খেলে কি হয়? অপশন এ হৃদরোগের ঝুঁকি বাড়ে, অপশন বি উচ্চতা বেড়ে যায়, অপশন সি ওজন কমে যায়, অপশন ডি হজম শক্তি বাড়ে। হৃদরোগের ঝুঁকি বাড়ে। বেশি দুধ খেলে কি হতে পারে? অপশন এ হাড় দুর্বল হয়, অপশন বি ক্যালসিয়াম বাড়ে, অপশন সি চুল পড়া শুরু হয়, অপশন ডি রক্তচাপ কমে যায়। ক্যালসিয়াম বাড়ে। গ্রীষ্মকালে বেশি ঠান্ডা পানি খেলে কি হতে পারে? অপশন এ গলা ব্যথা হতে পারে, অপশন বি শরীর ঠান্ডা হয়, অপশন সি হজম ভালো হয়, অপশন ডি ওজন কমে যায়। গলা ব্যথা হতে পারে। তেলযুক্ত খাবার বেশি খেলে কি হয়? অপশন এ হৃদরোগের ঝুঁকি বাড়ে, অপশন বি ওজন কমে যায়, অপশন সি দাঁত মজবুত হয়, অপশন ডি শক্তি বাড়ে।
হৃদরোগের ঝুঁকি বাড়ে। পানি কম খেলে কি সমস্যা হতে পারে? অপশন এ ডিহাইড্রেশন হতে পারে, অপশন বি ওজন বেড়ে যায়, অপশন সি স্মৃতিশক্তি বাড়ে, অপশন ডি হাড় মজবুত হয়। ডিহাইড্রেশন হতে পারে। ঘুমানোর আগে মোবাইল ব্যবহার করলে কি হয়? অপশন এ ঘুমের সমস্যা হতে পারে, অপশন বি স্মৃতিশক্তি বেড়ে যায়, অপশন সি চোখের জ্যোতি বাড়ে, অপশন ডি স্ট্রেস কমে যায়। ঘুমের সমস্যা হতে পারে। খালি পেটে কফি খেলে কি সমস্যা হতে পারে? অপশন এ অ্যাসিডিটি হতে পারে, অপশন বি ওজন বেড়ে যায়, অপশন সি ঘুম বেশি আসে, অপশন ডি ত্বক উজ্জ্বল হয়। অ্যাসিডিটি হতে পারে।